Tekka র শুটিংয়ের সময় দেবদার অভিনয় দেখে উল্টো দিকে swastika মুখার্জি নিজের ডায়ালগ ভুলে গেছিলেন। হ্যাঁ, এটা ঘটেছিল এবং এটা আমরা স্বয়ং অভিনেত্রী swastika মুখোপাধ্যায়ের মুখ থেকেই জানতে পারলাম। এটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেবো Tekka রিলেটেড এক্সক্লুসিভ কিছু আপডেট। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো আজকে আমাদের প্রথম ভিডিও চ্যানেলে আনতে অনেক বেশি দেরি হয়ে গেছে, তাই এটা আমাদের সেকেন্ড ভিডিও। আশা করছি তোমরা ভিডিওটা দেখবে এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে। Tekka র হাইপ যদি এখানে ছিল, পোস্টারগুলো আসার পরে, টিজার আসার পরে হাইপটা এখানে উঠে গেছে, কেননা টিজারটা প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডই প্রমিসিং একটা টিজার এবং চারিদিক থেকে এই টিজারটার প্রচণ্ড পজিটিভ রিভিউ আসছে, আমরা দেখতে পাচ্ছি। অলরেডি হিন্দি থেকে রিভিউ আসা স্টার্ট হয়ে গেছে। এখন আমরা আগে বিষয়টা বলি swastika মুখার্জির ব্যাপারটা। তোমরা জানো আজকে টিজার লঞ্চের একটা ইভেন্ট ছিল, তো সেখানে সকল অ্যাক্টর অ্যাক্ট্রেস ক্রিউ মেম্বার্সরা প্রত্যেকে উপস্থিত ছিলেন। তো সেখানে যখন swastika মুখার্জিকে তার এক্সপিরিয়েন্স বলতে বলা হয়, তিনি নানান সকলের সম্পর্কেই বলছিলেন। তো দেবদাস সম্পর্কে তিনি বলতে শুরু করলে বলেন যে একটা জায়গা এরকম ছিল যেখানে দেবের অভিনয় দেখতে দেখতে আমি আমার ডায়ালগই ভুলে গেছি। তারপরে srijit mukherjee আমাকে এসে মনে করান যে আরে তোমার তো এখানে একটা ডায়ালগ আছে। তখন swastika মুখার্জির মনে পড়ে যে হ্যাঁ হ্যাঁ আমার তো এখানে একটা ডায়ালগ ছিল। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে দেবদা কতটা অনবদ্য একটা পারফরমেন্স দেবেন এই ছবিতে। আমরা যখন বড় পর্দায় দেখব, দেবদা প্রচণ্ড ভালো একজন অ্যাক্টর এবং দিনের পর দিন নিজেকে যে পরিণত করছেন অভিনয়ের দিক থেকে, সেটা আমরা আবারও একবার Tekka তে বুঝতে পারবো। এগুলোই তার প্রমাণ। আমি পুরো ইভেন্টটাই দেখছিলাম, তো সেখান থেকে সকলের কথাই আমার খুব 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 ভালো লেগেছে, অনেক কিছু না জানা কথা জানতে পারলাম। সো আমি এই ছবিটাকে নিয়ে টিজার দেখার পরে প্রচণ্ডভাবেই এক্সাইটেড। এর পরবর্তীতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাত্র এক ঘন্টার মধ্যে ইউটিউবে ক্র্যাশ হয়ে গিয়েছিল Tekka র teaser. হ্যাঁ, এখন হয়তো তোমরা ইউটিউবে যখন ভিউজ দেখবে তখন দেখবে জেনুইন ভিউজটাই দেখাচ্ছে, বাট এক ঘন্টার মধ্যে যখন ইউটিউব ক্র্যাশ করে গেছে Tekka র teaser, তখনও আমরা সবাই আমাদের চ্যানেল থেকে রিয়াকশন ভিডিও আপলোড করেছি, তাই তখনই আমার পক্ষে ভিডিও আনা পসিবল ছিল না। আমাকে মৈনাক স্ক্রিনশট পাঠিয়েছিল, thank you Mainak. আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই, এক ঘন্টার মধ্যে পাঁচ হাজার দুশো উনআশিটা ভিউজ এখানে ছিল, আর এখানে আমরা পাঁচ হাজার ছশো লাইকস দেখতে পাচ্ছি। সো মাত্র এক ঘন্টার মধ্যে ইউটিউব ক্র্যাশ করে গিয়েছিল Tekka র teaser. প্রথমেই যেটা হয় আর কি, এসে ধুপ করে একটা মানে একটা জার্ক নেয়, ইউটিউব নিতে পারে না, অরিজিনাল ভিউজ দেখাতে পারে না। অ্যান্ড লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমি অরিত্রর কাছ থেকে জানতে পারলাম এবং এটা জেনে অত্যন্ত ভালো লাগলো, তোমাদেরকেও জানাই বিষয়টা। টিজারে আমরা দু একটা জায়গায় এনএসডি কমান্ডোজদের দেখতে পেয়েছি টেক্কার টিজারে, স্পেশালি লাস্টের দৃশ্যটা যেখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কমান্ডোজ তারা দড়ি ঝুলে ঝুলে নামছেন দেবদাকে ধরবেন বলে। তো অরিত্রর ভিডিও থেকে জানতে পারলাম তারা প্রত্যেকে একদম আসল এনএসডি কমান্ডোজ, তাদের দিয়ে শ্যুট করানো হয়েছে। সো এটাও একটা প্রচণ্ড বড় ব্যাপার। এটার জন্য অবশ্যই কুর্নিশ দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং সৃজিত মুখোপাধ্যায়কে। আমরা এনএসডি কমান্ডোজদের যতবার ছবিতে দেখতে পাবো প্রচণ্ড পাংচুয়াল লাগবে তাদের দেখতে, because তারা অভ্যস্ত, তারা জানেন তাদের কিভাবে কিভাবে কি করতে হয়, তারা জানেন। সৃজিতবাবু শুধু বলে দিয়েছেন তিনি কি চাইছেন। আমি তাই ভাবছিলাম যে যে কোনো আর্টিস্টদের দিয়ে এরকম দড়ি ঝুলে ঝুলে ঝোলা তো এভাবে এতটা পসিবল কি, এটা একটা ভাবছিলাম, আমরা আলোচনাও করছিলাম। তো অরিত্রর ভিডিও থেকে এটা জানতে পারলাম, এটা খুব ভালো লাগলো জানতে পেরে। চলো শেষ করলাম ভিডিওটা। কি মনে হচ্ছে টেক্কার টিজার কি আজকে trending এ উঠবে ইউটিউবে? তোমরা প্রচুর প্রচুর দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে টিজারটা দেখো, শেয়ার করো অবশ্যই, যাতে টেক্কা টিজারটা trending এ ওঠে। টিজার হিসেবে এটা অত্যন্ত প্রমিসিং একটা টিজার। আর যদি কেউ এরকম থেকে থাকো যে আমাদের রিয়াকশন ভিডিওটা এখনো দেখোনি, দেখে নিতে পারো, ঠিক এর এই ভিডিওটার আগেই অ্যাভেলেবেল আছে আমাদের চ্যানেলে, তোমরা দেখতে পারো। আমাদের কেমন লেগেছে আমরা সেটা জানিয়েছি, ডিটেলসে আলোচনা করেছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই। তাহলে এখনের জন্যে টাটা।